2025-এর অংশ হিসেবে জুলাই স্মৃতি ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠানে উপস্থিত হবিগঞ্জের।
খুব ভালো সময় এনে দিয়েছে জুলাই। সেই স্মৃতিকে ধারণ করে আজকে আমরা মিনি ম্যারাথন আয়োজনের অনুষ্ঠানটি আয়োজন করেছি। আপনারা এখানে আনন্দের বিষয় হচ্ছে এখানে সব বয়সের মানুষ এখানে উপস্থিত হয়েছি। একটাই উদ্দেশ্য, আমরা একত্রিত থাকবো এবং বৈষম্যহীন সমাজ গঠন করব। আমি আজকের অনুষ্ঠানের
এই ম্যারাথনের সম্মুখভাগে থাকবেন, তাদেরকে আমরা জায়গা করে দেব, তাদেরকে আমরা জায়গা করে দেব। আমাদের
আসলে আমাদের সকলেরই উচিত আমাদের সুস্বাস্থ্য রক্ষার জন্য আমাদের ব্যায়াম বা এরকম হাঁটার অভ্যাস।
আমাদের এই প্রতিযোগিতার উদ্দেশ্য হচ্ছে যারা শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন তাদের স্মৃতিকে ধরে রাখা। তারা যে উদ্দেশ্য নিয়ে এই আন্দোলন করেছিল, একটা বৈষম্যহীন সমাজ গঠন করা, সর্বোচ্চ সেটা প্রতিষ্ঠিত করা এবং আমাদের সকলের ঐক্যবদ্ধ থাকা। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের
জেলা প্রশাসনের উদ্যোগে 10,000 টাকা মূল্যমানের প্রাইজ বন্ড উপহার দিচ্ছেন শ্রদ্ধেয় জেলা প্রশাসন। Thank you. এটা নিয়ে যান, বক্সটা।